হ্যালো এভরিওয়ান, চলে এসেছি সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমাদের সরস্বতী পুজো, মা সরস্বতী। আমরা ছোট ছোট কিছু বাচ্চাদের নিয়ে পুজোটা করছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি শেয়ার করি দেখো কেমন লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার কমেন্ট করো। তা তোমরা দেখতে থাকো আমাদের পুজোটি, ছোট্ট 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 পুজো একদম।
হাঁটো, এই যে ভুজি সাজানো, এই দেখো পিল্লা গেছে।
এই যে ভুজি
কত ফটো তুলছো, আমাকে পাঠিয়ে দাও।
ফটো তুলছি না।
তুই উপাস করেছিস? করেছিস?
জানি, আমি পুজোটা দিয়ে আসলাম।
ভাই পেছনে দেখাও, টাটা করে দাও, টাটা করে দাও একটুখানি।
এই দেখো আমাদের, দেখো পৌশালী আমাদের ননদ ফুল গুছাতে ব্যস্ত।
এই যে ফুল।
হ্যাঁ দেখা, এই আই পৌতালি টাকা শোনা একটু,
তোমার নাম কি বলে দাও?
তোমার নামটা বলে দাও একটু,
বলো অনির্বাণ।
বলো।
অনির্বাণ একটা নাতি।
বন্ধুরা এই যে ঘরটা রেডি করছি, ঠাকুরমশাই এসে ঘরটা পাতবে। এই ঘরটা আমরা রেডি করে নিলাম এখানে। এই দেখো ঘর, আজকে সোমবার সরস্বতী পুজো, তোমরা তো জানোই। পঞ্চপ্রদীপটাও রেডি করেছি। এখন এগুলো সব ঠাকুরমশাই আসলে পুজো হবে, চলো দেখাবো তোমাদেরকে। এটা কর্পূরদানি, বন্ধুরা ধূপকাঠির দানিটাও সাজিয়ে নিচ্ছি। ঠাকুরমশাই আসলে সবকিছু রেডি রাখি, না তো তো আসবে আর চলে যাবে। দেখো ধূপকাঠি রেডি করে নিলাম, এবার বাইরে নিয়ে যাবো, চলো। একটু দুধ দিয়ে নিলাম, এবার গঙ্গার জল দেবে। গঙ্গা জলটা নিয়ে চলে গেছে মনে হয় বাইরে। হ্যাঁ
চলো।
হুম হুম হুম
এটা কার গাড়ি? আমার। তোর গাড়ি? শুরু করো।
এই মোমবাতিটা একটু ব্যাকা, কি করে দেবো বলতো? এগুলো এখান থেকে ধরিয়ে দেওয়াই ভালো, তাই না?
হ্যাঁ হুম,
ধরিয়ে দেবো, এগুলো রেখে আসি। দক্ষিণাটা কি কি দক্ষিণাটা কি ভুজির মধ্যে। বন্ধুরা ঘরের পুজো দিতে চলে আসলাম। এই দেখো সবাই বসে আছে, এবার পুজো দেবো ঘরে। এই দেখো আমাদের সোমবারে ভোলানাথকে দেখাই তোমাকে। এই দেখো আমাদের ভোলে বাবা, ভোলে বাবা পার করেগা। তোমাদের ব্রাহ্মণ চলে এসছে।
সোজা আছে নাকি?
হ্যাঁ, ঘরটা সোজা আছে।
টিকাটি এগুলো কাঠা মোঠা করে লাগে।
হ্যাঁ
কাঠা মাঠা করে।
রে না শুভ, হ্যালো বলো শুভ। আবার এই যে এদিকে তাকাও, হ্যালো বলো। তাকায় ঘন্টা।
নমো সূর্যায় নমো নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে ওং শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমো নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে ওং শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমো নমস্তুতে। ওং এ নারায়ণী নমো নমস্তুতে। ওং সৃষ্টি স্মৃতি বিনাশিনাং শক্তি ভূতে সনাতনে গুণাশয়ে গুণময়ে নারায়ণী নমো নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে ওং নমো শিবায় নমো নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে ওং নমো হিং দুর্গা ওই নমো নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে সুদুপা ওই নমো নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে ওং শ্রী ফলা ওই নমো নমস্তুতে।
পড়তেছে।
বলো আ, বলো আ,
পারে সবই বলতে, শুয়ে পড়তেছে।
ও ইন্টারেস্টেড না।
বলো ক,
ওর এখন পছন্দ হচ্ছে না।
বলো খ,
শোনা, তাকাও, আমরা ফটো তুলি। শঙ্খ বাজে, আমরা ফটো তুলি। শোনা, তাকাও, এদিকে তাকাও।
বলো এ, বলো বি,
তো শুয়াই তো পড়তাছে।
কি অবস্থা!
বলো আ, বাহ,
বাহ বাহ বাহ!
হাততালি দাও সবাই। আ,
বলো, এই যা হয়ে গেল।
এটা প্রমোশন হয়েছে হাততালি দেওয়ার জন্য।
ওরা ছেড়ে দিয়েছিল।
বাহ, বি, ওকে। এতে গন্ধ পুষ্পে ওম শ্রী সরস্বতী নমো নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে ওম শ্রী সরস্বতী নমো নমস্তুতে। তুমি ঠাকুরকে দিয়ে দাও, পারবে দিতে? বলো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্ত হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
নম ভাদ্রকাল্য নম নিত্যাং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যস্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি সরস্বতী ওই নমো নমস্তুতে। দিয়ে দাও। চরাচর সারে কুচযুগ শোভিত মুক্ত হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। নম ভাদ্রকাল্য নম।
তাহলে ভালো হতো।
কাশিটা কই? কাশিটা কাশি না,
কাশি ওপরে এসে আনতে হবে, আর উপরে
বিশুকো কাশি নাই।
যাই না।
করো করো,
তো বন্ধুরা পুজো শেষ, এখন দেখো এখন হচ্ছে ফুল তোলার পালা, ফুল টুল গুছানো হচ্ছে,
না না, কেউ জানে না।
তাহলে আবার নেবে না।
এখন প্রসাদ রেডি হচ্ছে। হুম গাইস চালকলা মাখা হচ্ছে।
এটা হচ্ছে স্পেশাল আমাদের এখানকার দই সন্দেশ।
আমাদের পুজো শেষ। আজকের মতো যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, share, comment and subscribe করতে কিন্তু একদম ভুলবেন না। বাই বাই, একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো।